বালুরঘাট আদালতে দশ দিনে নয় গুরুত্বপূর্ণ মামলায় দণ্ড, জেলা পুলিশের বড় সাফল্য। মাত্র দশ দিনে নটি গুরুত্বপূর্ণ মামলায় দণ্ড নির্দেশ করতে সক্ষম হল দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ। উনত্রিশে নভেম্বর থেকে আটই ডিসেম্বরের মধ্যে এই উল্লেখযোগ্য সাফল্য অর্জিত হয়েছে বলে মঙ্গলবার দুপুরে সাংবাদিক বৈঠকে জানান জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। এসপি জানান, দীর্ঘদিন ধরে আদালতে চলা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মামলার দ্রুত নিষ্পত্তি সম্ভব হয়েছে প্রশাসনিক কিছু বিশেষ পদক্ষেপের ফলে। এদিন সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী এবং সংশ্লিষ্ট নয় মামলার তদন্তকারী আধিকারিকদের সঙ্গে নিয়ে সাংবাদিক সম্মেলনের এই সাফল্যের কথা ঘোষণা করেন তিনি। পুলিশ সুপারের কথায়, আগে আসামিদের হাজির করানো গেলেও সময় মতো সাক্ষ্য গ্রহণের সমস্যা হতো। এখন ভিডিও কনফারেন্সের মাধ্যমে সাক্ষ্য গ্রহণ হওয়ায় সেই জট অনেকটাই কেটেছে। পাশাপাশি জেলা পুলিশের তরফে কেস ওয়াইজ টাইম মনিটরিং করে গুরুত্ব অনুযায়ী মামলাগুলিকে দ্রুত নিষ্পত্তির পথে আনা হয়েছে। চিন্ময় মিত্তাল জানান, গুরুত্বপূর্ণ মামলাগুলিতে দ্রুত কনভিকশন নিশ্চিত করতে আমরা বিশেষ নজরদারি ও কন্ট্রোল মেকানিজম চালু করেছি। আগামী দিনেও এই ধারাবাহিকতা বজায় রাখাই লক্ষ্য। জেলা পুলিশ সূত্রে জানা গেছে, আরও একাধিক গুরুত্বপূর্ণ মামলায় দ্রুত রায় ঘোষণার উদ্দেশ্যে প্রয়োজনীয় পদক্ষেপ চলছে।
উনত্রিশ নভেম্বর থেকে আট ডিসেম্বর অবধি প্রায় দশ দিনে আমরা নটা কনভিকশনস অর্ডার পেয়েছি বালুরঘাট বালুরঘাট ডিস্ট্রিক্ট কোর্টে বিভিন্ন সেশন কোর্ট থেকে। এর মধ্যে চারটা রয়েছে লাইফ ইমপ্রিজনমেন্ট আর একটা পক্সো কেসে কুড়ি বছরে রিগ্রেস ইমপ্রিজনমেন্ট। এর ছাড়া দুটো ফরেনার্স অ্যাক্টে কেস রয়েছে, একটা তিনশো সাতে কেস রয়েছে। তো এখানে বহু চর্চিত কেসগুলো আমাদের জেলায় রয়েছে, যেখানে মানে খুব হিনিয়াসভাবে মার্ডার করা হয়েছিল या খুব sensitive murder case, rape case ওগুলো ছিল। তার মধ্যে লাস্ট ইয়ার আমাদের তপন থানায় একটা কেস হয়েছিল, যেখানে একটা বডিকে পুরো ট্র্যাক্টর দিয়ে কাটা হয়েছে। ওই কেসে আমরা within one and half year conviction করাতে পেরেছি। তারপরে দো কুমারগঞ্জে বহু চর্চিত একটা কেস,
আহ, ওটা এক কুড়ি এক স্পেশাল এক কুড়ি
হ্যাঁ এক কুড়ি মানে case number case number five oblique twenty, ওখানেও মানে লাইফ ইমপ্রিজনমেন্টে অর্ডার হয়েছে। লাস্ট ইয়ার বালুরঘাটে একটা পক্সো কেস হয়েছিল, ওখানে কুড়ি বছরে পানিশমেন্ট কোর্ট অর্ডার করে Rigorous imprisonment order করেছে।
rigorous imprisonment.
তো এটা আমাদের জেলা এবং প্রসিকিউশনে একটা ভালো অ্যাচিভমেন্ট, যেটা খুব শর্ট পিরিয়ডে আমরা পেয়েছি। এর বাকি যে ডিটেলস আছে আপনাদেরকে কমিউনিকেট আমরা করবো। মানে আমাদের আইওরা जो আছে আজকে আমাদের সাথে যে বিভিন্ন কেসে যে আইও ছিল, जो আজকে মানে আমাদের জেলাতে পোস্টেড আছে এখন, ওদেরকে আমি ডেকেছি। তো ওরা খুব ভালো তদন্ত করেছে, সাথে সাথে যে ডিফারেন্ট টাইমে সুপিরিয়র অফিসার্স রয়েছে ওরাও মানে খুব ভালো করে সুপারভাইজন করেছে। তারপরে প্রসিকিউশন আমাদের ডিস্ট্রিক্ট পিপি আছেন শ্রী ঋতব্রত চক্রবর্তী ওর ওনার পুরো প্যানেলে খুব ভালো রোল রয়েছে। ওরা মানে যে আমাদের তদন্তকে ভালো করে কোর্টে পেশ করেছে, ওর জন্য এটা আমরা সফলতা পেয়েছি।
দেখুন, এটা একটা অনগোয়িং প্রসেস। এটা এই নটা মামলা হয়ে গেছে, বাকি পেন্ডিং আছে, সেগুলো কোনটা ভালো কোনটা মন্দ কোনটা দেখা হচ্ছে বিষয়টা সেরকম নয়। এটা প্রত্যেক দিনের একটা প্রসেস যেটা সারা বছর ধরে চলতে থাকে। এর মধ্যে তিনটে ভাগ আছে। একটা হচ্ছে কেস রেজিস্ট্রেশন থেকে ইনভেস্টিগেশন কমপ্লিট হয়ে চার্জশিট হওয়া, একটা হচ্ছে চার্জশিটটা কোর্টে আসার পর কোর্ট কগনিজেন্স নেওয়ার পর সেইটা নিয়ে সঠিকভাবে কোর্টের সামনে সেই তথ্যগুলো পেশ করে আসামির বিরুদ্ধে চার্জ ফ্রেম করা, এবং লাস্টলি হচ্ছে ট্রায়ালটা কনক্লুড করা সাক্ষীর মাধ্যমে। সেইখানে ইনভেস্টিগেটিং এজেন্সি বর্তমানে আমরা যেটা দেখছি যে অনেক দ্রুততার সঙ্গে এবং সঠিকভাবে তদন্ত করে চার্জশিট জমা দিচ্ছে, যার ফলে প্রক্রিয়াটা প্রথম থেকে একটু তাড়াতাড়ি হচ্ছে। দ্বিতীয়ত, কোর্টে যখন আমরা কেসগুলো ট্রায়ালে শুরু করছি, এখন নতুন honourable high court rules frame করে দিয়েছেন সুপ্রিম কোর্টের, মাননীয় মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে, সেখানে আমরা ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বেশিরভাগ সাক্ষী যারা ট্রান্সফার হয়ে বাইরে চলে গেছেন তাদের করতে পারছি। যে আমি যদি স্পেসিফিক্যালি বলি এই কুমারগঞ্জের কেসের ক্ষেত্রে বা তপনের যে কেসের কথা এসপি সাহেব বললেন, এই দুটো কেসে সায়েন্টিফিক এফএসএল অফিসাররা যারা ছিলেন, সিনিয়র সায়েন্টিফিক অফিসাররা, অ্যাসোসিয়েট প্রফেসররা, সবার সাক্ষী কিন্তু আমরা ভিডিও কনফারেন্সের মাধ্যমে করতে পেরেছি। বা যেসব জজ সাহেব one sixty four statement record করেছেন, এখন অন্যত্র বদলি হয়ে চলে গেছেন, যে ডাক্তারবাবু পিএম করেছিলেন বা মালদা মেডিকেলে যারা ফরেন্সিক অটোপসি করেছিলেন তাদেরও আমরা ভিডিও কনফারেন্সে সাক্ষী করে করতে পেরেছি। তো এর ফলে ট্রায়ালেও একটা দ্রুততা এসছে। এবং পাশাপাশি ধন্যবাদ জানাতেই হবে আমাদের লোকাল বার, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের যে আমার কলিগরা আছেন ডিফেন্সে, তারাও কিন্তু এই ব্যাপারে যথেষ্ট সচেষ্ট যে তাদের মক্কেলের মামলা যাতে তাড়াতাড়ি হয়। ফল দেখুন আমাদের কারোর হাতে না, আমাদের চেষ্টা করার আমরা করি, ডিফেন্স ডিফেন্সের চেষ্টা করে, কিন্তু সামগ্রিকভাবে এই যে অ্যাপ্রোচ, হ্যাঁ, জাস্টিস যাতে ডিলেড না হয়, এইটা হচ্ছে একটা সামগ্রিক প্রক্রিয়া। এর মধ্যে পুলিশের যেমন ভূমিকা আছে, আমাদের প্রসিকিউশনের আছে, লোকাল বারের আছে, এবং অবশ্যই এখানে লার্নেড কোর্ট যারা আছেন তারাও এই ব্যাপারে যথেষ্ট সচেষ্ট।
Bureau report, Uttarbangla Sambad.